আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের এই টপিকটা আমাদের এই ইন্ডেক্সে না, কোনো চার্টে না, কোনো স্টকে না, কোনো আপনাদের স্ট্র্যাটেজি শেখানোর মধ্যে না, কোনো সাইকোলজিক্যাল কোনো টপিক না। এটা এমন একটা টপিক যেটা যদি আপনি একবার শিখা যান, আপনি নর্মাল একটা চার্ট প্যাটার্ন ইউজ করেন, আপনার সাইকোলজি এই জিনিসটাই আপনার মোটামুটি ব্যালেন্স রাখবে, এইটাই আপনার রিস্ক ম্যানেজমেন্ট ঠিক করবে। So all in one solution. 98% trader যেটা মেনটেন করে না, বাট এই একটা মাত্র জিনিস যেটা আপনাকে 3 থেকে 4 মাসের মধ্যে যারা 2, 3, 4 বছর থেকে ট্রেড করে তাদের সাথে টক্কর দিতে সহায়তা করবে। ট্রাস্ট মি, আমি এই জায়গায় কোনো কিছু আমি বাড়ায় বলতেছি না, আমি কোনো কিছু মানে মানে খুব বেশি আপনাদের উৎসাহিত করার জন্য বলতেছি না। This is the one and only solution যেটা আপনার ট্রেডিং সাইকোলজি ঠিক করবে, যেটা আপনার রিস্ক ম্যানেজমেন্ট ঠিক করবে, যেটা আপনার স্ট্র্যাটেজি ঠিক করবে। আপনার জাস্ট দিনে 10 থেকে 15 মিনিট এই জিনিসটার পিছনে দিতে হবে, বা প্রত্যেক দিন না দিলেও চলবে। যেই দিন আপনি ট্রেড করবেন সেই দিন, এবং যেদিন আপনি ট্রেড থেকে এক্সিট নেবেন সেই দিনও যদি দেন, মোর দেন এনাফ। সো প্রতিদিন 10-15 মিনিট অথবা সপ্তাহে 1 ঘন্টা এই জিনিসটা যদি আপনি মানে প্র্যাকটিস করেন, আপনি যদি এই জিনিসটা মেনটেন করেন, আজকে থেকে 5 থেকে 6 মাস পরে আপনি আমার বলবেন যে আপনার ট্রেডিং জার্নি বেটার হয় নাই, বাট আমার ফুল ট্র্যাক রেকর্ড লাগবে, আমি পুরো 6 মাসের আপনার ডাটা দেখবো। তাহলে আপনার জন্য পুরস্কার আছে, অথবা আপনার যা লস হয়েছে এই লস আমি রিকভার করে দিব, অথবা আপনি আমার কাছ থেকে এই লসের টাকাটা নেবেন। সো এই জিনিসটা আপনাদের কাছে বোরিং লাগতে পারে, বাট আমি আপনাদের শিখাবো কি আপনি সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে এবং সবসময় ফলো করতে পারবেন এমন একটা সিস্টেম আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আপনারা সবাই জানেন কিন্তু কেউ করেন না, I am pretty sure. Trading journal, most important thing in trading. আপনি যদি মানে এই ট্রেডিংটাকে আসলে লং টাইম কন্টিনিউ করতে চান, এটাকে যদি জোয়ার মতো না দেখতে চান, আপনি যদি মানে ভালো একজন ট্রেডার হইতে চান, আপনি যদি মানে মানে ট্রেডিং এ তো আমরা তিনটা জিনিস আমি মোটামুটি ইম্পর্টেন্স দিই। সবার প্রথমে বলি যে আমাদের সাইকোলজিক্যাল কিছু ব্যাপার শিখতে হবে, তারপর বলি রিস্ক ম্যানেজমেন্ট, তারপরে বলি স্ট্র্যাটেজি। তো এই একটা ব্যাপার আপনার তিনটা জিনিসকেই জাস্ট মানে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টে নিয়ে যাবে। এবং যেটা আমি বললাম যে 3, 4, 5, 6 মাসের মধ্যে আপনারা যারা 2 থেকে 3 বছর অনেক যারা ট্রেড করতেছেন, আপনারা তাদের সাথে টক্কর দিতে পারবেন। এটা আমার কনফিডেন্স না, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। ওকে, trading journal কেন করা উচিত? trading journal আপনার এজ ফাইন্ড করবে। আপনি যখন 50টা ট্রেডে মোটামুটি জার্নাল করে ফেলবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার এজ কোথায়। আর এই স্টক মার্কেটে আপনি যদি আপনার এজ না বের করতে পারেন, তাহলে আপনি লং টাইমে বা লং টার্মে আপনি স্টক মার্কেটে খুব একটা ভালো করতে পারবেন না। সো আপনার এজ ফাইন্ড করতে হবে। এখন এই এজ ফাইন্ড করতে গিয়ে আপনি বুঝতে পারবেন আপনি কি আসলে শর্ট টার্ম ট্রেডার নাকি আপনি সুইং ট্রেডার, কোন সেট আপটা আপনার জন্য ভালো কাজ করে। মার্কেটে যখন অনেক ভলিউম থাকে তখন আপনি ভালো করেন, আপনি ব্লু চিপ স্টকগুলোতে ভালো করতেছেন নাকি আপনি ল ক্যাপ স্টকগুলোতে ভালো করতেছেন, আপনি ফান্ডামেন্টাল ভালো বুঝতেছেন নাকি আপনি টেকনিক্যালে আপনার রেজাল্ট ভালো আসতেছে। অনেক কাইন্ড অফ এজ আছে। ইভেন অনেকে এইরকম এজ বের করে যে আমি শনি রবিবারে ট্রেড করলে আমি ভালো করি, বাট বৃহস্পতিবারে আমি ট্রেড নিলে আমি ভালো করতে পারি না। আমি মান্থের প্রথম সপ্তাহে ট্রেড নিলে আমার মানে ডাটা বলে, আপনি যখন টানা 6 মাস মানে 50, 60, 70টা ট্রেড করে ফেলবেন, টানা 6 থেকে 7 মাস ট্রেড করবেন, তখন একটা ডাটা রেডি হয়ে যাবে। আপনি দেখতে পারবেন যে আপনার মান্থের প্রথম উইকে আপনার ট্রেডটা ভালো ছিল নাকি মান্থের শেষ উইকে আপনার ট্রেডটা ভালো ছিল। আপনি প্রথম কোয়ার্টারে ট্রেড ভালো করেন নাকি আপনি লাস্ট কোয়ার্টারে ট্রেড ভালো করেন। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু আমরা কখনো মানে ওইভাবে খেয়াল করি না। সো trading journal কি করে, আপনার এজ ফাইন্ড আউট করে, আপনার পারফরমেন্স ট্র্যাক করে যে আপনি কেমন পারফর্ম করতেছেন ডে বাই ডে, কেমন পারফর্ম করতেছেন, এটা তো ফুল ট্র্যাক করে। ইমোশনাল ম্যানেজমেন্ট করে। trading জার্নালে কিন্তু তিনটা ব্যাপার থাকে, আপনি ট্রেড নেওয়ার আগে কি করতেছেন, আপনি ট্রেড নেওয়ার সময় কিভাবে ভাবতেছেন, এবং আপনি ট্রেড নেওয়ার আপনি যখন ট্রেড থেকে এক্সিট করছেন আপনি কি চিন্তা ভাবনা করে এক্সিট করছেন, এবং তার কিছুদিন পরে যখন রিভিউ করবেন আপনি দেখেন না আপনি ভালো জায়গায় এক্সিট করছেন, এটাও আপনি জার্নাল অ্যাড করবেন। এবং যদি দেখেন না আপনি এক্সিট করার পরে ট্রেডটা আরো অনেক লম্বা মুভ করছে, আপনি আরো কি বেটার করতে পারতেন এই ট্রেডটা ধরে রাখার জন্য। আপনার মিস্টেকগুলো আস্তে আস্তে কাট অফ করতে হবে। আপনি যখন ফার্স্ট 10, 12, 15 ট্রেড করবেন, আপনি কিছু প্যাটার্ন ফাইন্ড আউট করবেন যে আপনি সেম মিস্টেক বারবার করতেছেন, হয়তো আপনি স্টপ লস মেনটেন করতেছেন না, অথবা আপনি লেভেল ছাড়া ট্রেড নিতেছেন, ফোমোতে ট্রেড নিতেছেন, অথবা একটা ট্রেড লস হওয়ার সাথে সাথে আপনি আরেকটা রিভেঞ্জ ট্রেড ইনিশিয়েট করতেছেন যেটা আপনি আবার লস করতেছেন, অথবা আপনি একটা ট্রেডে লস করছেন, ওই ট্রেড থেকে আপনি লস পোষানোর জন্য আপনার একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার কাজ করতেছে। সো আপনি আপনার মিস্টেকগুলো জানতে পারবেন, ইমোশনাল ম্যানেজমেন্ট করতে পারবেন এবং আপনি আপনার মিস্টেকগুলো রেজ করতে পারবেন। অ্যাকাউন্টেবিলিটি, এটা আপনার ডিসিপ্লিন বানায়। আপনি ভুল করতেছেন, আপনি নিজের কাছে অ্যাকাউন্টেবল হচ্ছেন। যখন আপনি জার্নাল দেখবেন, জার্নাল কিন্তু একটা সিসিটিভি ক্যামেরার মতো, যে আপনার একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে যে আমি এই এক সেম ভুল আমি তিনবার করতেছি, আমি কেন আমি সেম ভুল তিনবার করতে? আপনি দরকার তিনবার লেখেন এই সেম ভুল আর করা যাবে না, নিচে আন্ডারলাইন করেন, এই ভুল আর করা যাবে না, এই ভুল আর করা যাবে না, এই ভুল আর করা যাবে না। আপনি সেম ভুল বারবার রিপিট করতে। অনেকেই আছেন যারা জার্নাল ফলো করেন না বিধায় 3, 4, 5, 6 বছর থেকে ট্রেড করেন, এবং আপনি আপনার মানে যেহেতু জার্নাল নাই, আপনার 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 নিজের আপনার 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 মাইন্ডে একটু ডিপ ডাউন করতে হবে এবং আপনার মেমোরিতে একটু আপনার ঝাঁকতে হবে। তো আপনি সেখানে খুঁজে পাবেন যে আপনি সেম ভুল আপনি বারবার করছেন, আপনি ফোমোতে এন্ট্রি করছেন, আপনি লেভেললেস এভারেজ করছেন, আপনি স্টপ লস মেনটেন করেন নাই, অথবা আপনি মানে একদম উড়ন্ত ট্রেনে এন্ট্রি করছেন, আপনি ফান্ডামেন্টাল বেসিস ছাড়া এন্ট্রি করছেন, বাট তারপরে দেখা গেছে যে আপনি মানে একের পর এক এভারেজ করছেন। সো আপনি আপনার নিজের কাছে অ্যাকাউন্টেবল থাকুন, কনসিস্টেন্ট ইমপ্রুভমেন্ট। আপনার এই মিস্টেকগুলো যেটা দুইবার তিনবার চারবার করে আপনি করতেছেন, অথবা ধরেন কেউ নিউজ ট্রেড করেন, আপনি যে নিউজ পাচ্ছেন এই নিউজ ধরেন আপনি লাস্ট এক বছরে 20টা নিউজ ট্রেড নিছেন, এর মধ্যে কতগুলো সফল হয়েছে? যদি 17-18টা সফল হয়, আপনি যার কাছ থেকে নিউজ নিতেছেন আপনি প্রিটি আপনার আপনার এজ এই ক্ষেত্রে অনেক বেশি, আপনি নিউজ ট্রেডে কিন্তু মানে অনেক ভালো একটা স্বভাব। আপনি যদি এটা মানে পার্সেন্টেজে আনেন যে 20টার মধ্যে আপনি 16টা ট্রেডে সফলতা অর্জন করছেন, এটা কিন্তু 80%। সো আপনার কিন্তু নিউজ ট্রেড কিন্তু আপনার জন্য, এবং যার কাছ থেকে নিউজ নিতেছেন যদি সেম লোকের কাছ থেকে নিউজ নিয়ে থাকেন, আমরা অনেকেই বলি নিউজ ট্রেড খারাপ, বাট নো, আপনার জন্য না, আপনি হয়তো অথেন্টিক নিউজ পাচ্ছেন এবং এটা আপনার এজ, এটাও আপনি আপনার trading journal এ অ্যাড করতে পারেন। সো আপনি আমার এজ ফাইন্ড আউট করলেন, আপনি আমার পারফরমেন্স ট্র্যাক করলেন, ইমোশনাল ম্যানেজমেন্ট করলেন, মিস্টেক ইরেজ করলেন, অ্যাকাউন্টেবিলিটি মেনটেন করলেন, কনসিস্টেন্ট ইমপ্রুভমেন্ট। ওই যে ইরেজ মিস্টেক্সের সাথে কনসিস্টেন্ট, আপনি যখন মিস্টেক ইরেজ করতে থাকবেন আপনি আস্তে আস্তে ইমপ্রুভ করতে থাকবেন। আপনি বুঝতে পারবেন যে কোন ধরনের সেট আপনার জন্য ভালো কাজ করে। আপনি মার্কেটকে আস্তে আস্তে বুঝতে শিখবেন। আপনি বুঝবেন যে মাসের সপ্তাহের কোন সময়টা আপনার জন্য ভালো কাজ করে, অথবা কোয়ার্টারের কোন সময়টা আপনার জন্য ভালো কাজ করে। আপনি নিউজ ট্রেডে ভালো করতেছেন, ফান্ডামেন্টাল ভালো করতেছেন, নাকি আপনি টেকনিক্যালে ভালো করতেছেন, আপনি বুঝতে পারবেন। আপনি আরো বুঝতে পারবেন যে এই ট্রেডিং এর সময় আপনার ইমোশন কিভাবে কাজ করে, কিভাবে ফোমো আপনাকে কোনো একটা চলন্ত ট্রেনে এন্ট্রি করাইতেছে, বাট ওই ট্রেডে আপনি লস থেকে বের হইতেছেন, কিভাবে আপনার রিভেঞ্জ ট্রেড মুড অ্যাক্টিভ হচ্ছে, কিভাবে আপনার বুল মার্কেটে অনেক ভয় কাজ করতেছে, বিয়ার মার্কেটে আপনি আবার অনেক কনফিডেন্ট হচ্ছেন, আপনার লস বাড়তেছে, আপনি লস ওইটা যে কোনো কারণে আপনি লস একসেপ্ট করতেছেন, আপনার লস আপনি আল্লাহর ভরসায় ছাড়িয়ে দিয়েছেন, বা আপনার লস আপনি মার্কেটের ভরসায় ছাড়িয়ে দিয়েছেন যে যা হওয়ার হবো, কিন্তু আপনার লস 5% হলে আপনি প্রফিট টেক করতেছেন, এইটা আপনি ছাড়তে পারতেছেন না মার্কেটের ভরসায়। ওকে, সো এইগুলো হচ্ছে ওয়াই, যে আপনার কেন trading journal করা উচিত। এর বাইরে অনেক ওয়াই আছে, just believe me, next 3 to 4 months আপনি মানে কনসিস্টেন্টলি trading journal করেন, প্রত্যেকটা ট্রেডে trading journal করেন, I will ensure you আপনার ট্রেডিং জার্নি অনেক বেশি ইমপ্রুভ হয়ে যাবে। আমাকে আর কোনো কিছুতে ধরেন যে আমার স্ট্র্যাটেজিতে ট্রাস্ট করার দরকার নাই, আমার কোনো সাইকোলজিক্যাল ভিডিওতে ট্রাস্ট করার দরকার নাই, কোনো কিছুতে ট্রাস্ট করার দরকার নাই। This is the thing. বিশ্বাস করেন ভাই, এই একটা জিনিসে যদি আপনি আজকের আমার এই ভিডিওটাতে যদি আমার এই একটা ব্যাপার ট্রাস্ট করেন, আপনার ট্রেডিং জার্নি ড্রাস্টিক্যালি ইমপ্রুভ হবে এবং খুব মানে সিম্পল স্ট্র্যাটেজি ইউজ করে আপনি খুব ভালো করতে পারবেন। কারণ এই জার্নালি আপনার রিস্ক ম্যানেজমেন্ট ঠিক করে দিবে, আপনি বুঝতে পারবেন যে আস্তে আস্তে যে আপনি যখন আপনার পারফরমেন্স ট্র্যাক করা শুরু করবেন যে আপনি রিস্ক বেশি নিচ্ছেন না কম নিচ্ছেন, এটা আপনার জার্নাল বুঝে দিবে। ফাইন্ডিং এজ আপনার স্ট্র্যাটেজি ঠিক করে দিবে যে আপনার কোন স্ট্র্যাটেজিতে কাজ করা উচিত, এটা আপনার ইমোশনাল ম্যানেজমেন্ট ঠিক করে দিবে, এভরিথিং মানে অল ইন ওয়ান একটা প্যাকেজ এটা। সো এই হচ্ছে ব্যাপার। এখন কিভাবে আপনি একটা trading journal মেনটেন করবেন, আমি জানি ভাই আপনারা মানে অনেক ব্যস্ত লোক, কেউ হয়তো ব্যবসায়ী, কেউ হয়তো ব্যাংকার, কেউ এই ডিফারেন্ট কাইন্ড অফ ব্যস্ততা থাকে, কেউ হয়তো বা স্টুডেন্ট, বাট এটা আপনি নিজের মতো করে করেন। আমি আপনাকে দুইটা উদাহরণ দিব কিভাবে মানে আপনারা সহজভাবে মেনটেন করতে পারেন বা কিভাবে আমি মেনটেন করার চেষ্টা করি, বাট এটা আপনার নিজের মতো করে করেন। কেউ খাতায় লেখা, যারা অভ্যস্ত তারা খাতায় লেখা করেন, যাদের গুগল ফর্ম, গুগল শিট, এক্সেলে যারা বেটার, সব কিছুই আপনার মোবাইলে আছে, আপনারা এটাই করতে পারেন। আপনার মোবাইলে আপনি গুগল ফর্ম, গুগল শিট বা এক্সেল বের করে আপনি এটা এন্ট্রি করে রাখতে পারেন। আমি আপনাদের একটা টেমপ্লেট দেওয়ার ট্রাই করব এই এক্সেলের, তো এগুলো আমি দিচ্ছি। আর যারা আপনার ও আচ্ছা, কিছু মোবাইলে অ্যাপ আছে, আপনার ওই অ্যাপের মাধ্যমে করতে পারেন। আপনারা যদি সার্চ দেন trading journal, trading journal app বের হবে অনেকগুলো, আপনারা এদের মধ্যে যেগুলো ভালো রিভিউ আপনারা সেগুলোতে করতে পারেন। কিছু ওয়েবসাইট আছে, আপনারা ওয়েবসাইটেও করতে পারেন, ইভেন আপনারা ট্রেডিং ভিউতেও করতে পারেন। ধরেন আমি আপনাদের একটা মানে একদম আমি আপনাদের একটা জার্নাল কইরা দেখাই, অথবা না কইরা দেখাইতে গেলে একটু সময় লাগবে, আমি আপনাদের একটা জার্নাল দেখাই যেটা আমি আজকে করছি এবং করার কারণ হচ্ছে আপনাদের দেখানো। নর্মালি আমি এইখানে এই আমার এইটা যেই জিমেল দিয়ে খোলা। আমি এই জিমেল থেকে আমি অন্য ট্রেড করি না এই জিমেল থেকে। সো এই জিমেল থেকে আমি জাস্ট আজকের একটা জার্নাল করছি, এই জার্নালটা আমি আপনাদের দেখাই এবং এটা আমি করছি আপনাদের দেখানোর জন্য। ধরেন আজকে আমি একটা স্টক কিনছি, সাপোজ আমি কিনছি মেঘনা ইন্স্যুরেন্স। ওকে, সো এইরকম হইলো এটার ব্যাপার। এখন আমি দেখব যে আপনারা কিভাবে জার্নাল করবেন, আগে এটা দেখাই দিই। আপনারা পাবলিশে যাবেন, পাবলিশ আইডিয়াতে যাবেন, আপনারা একটা টাইটেল দিবেন, আপনারা এখানে জার্নাল করবেন, তারপর কন্টিনিউ যাবেন, তারপর আপনারা মানে প্রসিড করতে পারেন। এখন দেখাই এই জার্নালটা কোথায় থাকবে এবং আপনারা কিভাবে এটারে কি করতে পারেন। ওকে, আমার প্রোফাইলে গেলে আমি দেখতেছি এই জার্নালটা এখানে আছে, যে মেঘনা ইন্স্যুরেন্স। ওকে, ধরেন আমি এই জায়গায় ট্রেডটা এক্সিকিউট করছি, জাস্ট এই জায়গায় আমি ট্রেডটা এক্সিকিউট করছি, আমার ফার্স্ট টার্গেট এটা, সেকেন্ড টার্গেট এটা। ওকে, ওইটা আমি এখানে লিখিনি, আমি নিচে লিখছি। ওকে, সো আমার কি কি এখানে ছিল, প্রি ট্রেড চিন্তা ভাবনা করছিলাম, সাপোর্ট নিয়ে 6 মান্থের সাপোর্ট আর EMA 200 support আছে। Volume rise and decline but not price. Volume বাড়ছে, ডিক্লাইন করছে, বাট প্রাইস ডিক্লাইন করে নাই, প্রাইস এখন উপরের দিকে ধরে রাখছে। Okay, double V shape recovery, এটা আমার একটা মানে ট্রেড স্ট্র্যাটেজি বলতে পারেন। এই একবার ভি শেপ রিকভারি, এইটাও অনেক strong recovery, V shape recovery আমি বলতে পারি এটারে। V shape and hold, V shape করার পরে মার্কেট যদি হোল্ড করে, there are much more probability market উপরের দিকে যেতে পারে, এবং যেহেতু মার্কেট আপ ট্রেন্ডে আছে। Fall slowly from range, strongly get back to the range. এই রেঞ্জ থেকে খুব দেখেন এখানে একটা রেঞ্জ ক্রিয়েট করছে, খুব স্লোলি ফল করছে, বাট অনেক স্ট্রংলি এই রেঞ্জে গেট ব্যাক করছে। তো এগুলো মোটামুটি আমার প্রি ট্রেডের ক্রাইটেরিয়া ছিল। এখানে একটা প্যারা আছে, প্যারা মানে একটা ঝামেলা আছে আর কি। 1 ইয়ার রেজিস্ট্যান্স একটু উপরে, এইটা হচ্ছে 1 year resistance, but I think এই রেজিস্ট্যান্সকে ব্রেক করে ফেলবে, কারণ এইখানে মার্কেট ওয়েট করে ফেলছে এবং নিচে দুইটা সাপোর্ট ক্রিয়েট হয়ে গেছে, 6 মান্থের এবং EMA 200-এর। ওকে, সো কিছু নোট রাখছি, এখানে নোট লেখার অপশন আছে, আপনারা যখন ওইটা সেভ করে আসবেন তখন এখানে নোট লিখতে পারবেন। লাস্ট উইকে লার্জ ক্যাপগুলো প্লে করছে, এই উইকে অথবা মান্থে, this week K last month, O this week, এটা হচ্ছে last week of the month, এটা আমি লিখছি। বুঝলেন আমি যেটা বলছিলাম জার্নালে, আপনার লাস্ট উইকে আপনি ভালো করতেন নাকি ফার্স্ট উইকে ভালো করতেন, এগুলো আপনার জার্নাল আপনার ই করে দিবে। Last week of the month small cap may rise, আমি ধরে নিতেছি যে মান্থের শেষের দিকে স্মল ক্যাপ একটু বেটার করতে পারে, যেহেতু অনেকদিন লার্জ ক্যাপ বেটার করছে। Index ফোমো দিতেছে, it has moved straight 6% without any retracement or stoppage. So এইটা নেওয়ার পিছনে আমার একটু ফোমো কাজ করছে, আমি লাস্ট 1-2 দিন আমি মানে কোনো ট্রেড নিই নি, সো এটা নেওয়ার পিছনে আমার একটু ফোমো কাজ করছে, আমি এটাও লিখে রাখছি।
আমি আর একটা নোট লিখছি, যেহেতু এটা লকেপ আমি আমার এসএল স্ট্রিক্টলি ফলো করবো। আমার এসএল 8.5% নিচে, first target 20%, second target 40%। So আমি আমার এসএল স্ট্রিক্টলি ফলো করবো, যেহেতু এটা স্মল ক্যাপের একটা শেয়ার, এইটার আমি কোনো ফান্ডামেন্টাল অ্যানালাইজ করি নাই, এটা অনলি টেকনিক্যাল বেসে আমি ট্রেডটা নিচ্ছি। সো মার্কেট এইখানে হিট করবে এবং মার্কেট যদি এইটার নিচে ক্লোজ করে, ডে ক্লোজিং না হইলে কিন্তু আমি এটার নিচে আমি মানে স্টপ লস নিব না। মার্কেট যদি এটা নিচে ডে ক্লোজ করে, আমি সাথে সাথে মার্কেট বন্ধ হওয়ার 10-15 মিনিট আগে আমি এই ট্রেড থেকে বের হয়ে যাবো। যেহেতু আমার এখানে আমার অ্যামাউন্টও ছোট, আমি খুব কম সংখ্যক শেয়ার নিয়েছি, সো আমি এখান থেকে বের হয়ে যেতে পারবো, প্যারা নাই। আর মার্কেট নিচের দিকে আসলে অনেকে এখানে বাই করার জন্য উপস্থিত থাকবে, এখান থেকে বের হয়ে যেতে পারবো। সো এই হচ্ছে মোটামুটি আপনাদের একটা trading journal এ একটা মানে নর্মাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। বাট আপনি আপনার মতো করেন, আপনি আপনার মতো টেমপ্লেট তৈরি করেন, বাট করেন। আমার কথা হচ্ছে করেন, হাতে লেখা না হইলে মুখে করেন। আপনি আপনার মোবাইলে ভয়েস রেকর্ডিং কিছু অ্যাপ আছে, আপনার ওই অ্যাপগুলো ইউজ করতে পারেন। সো ওইখানে আপনি মুখে বলেন যে আজকে আমি ট্রেড নিলাম মেঘনা নিয়ান্স, তো এইখানে আমি যেটা দেখি যে 6 মাস আর ইএম এর সাপোর্ট আছে, ভলিউম একটু বাইরে, তারপর আবার কমতেছে, বাট প্রাইস কমতেছে না, এইভাবে মুখে বলেন প্রয়োজনে। তারপর নোটগুলো বলেন কেন আমার একটু ফোমো ফিল হইতেছিল, কারণ আমি লাস্ট দু একদিন ট্রেড নিতেছিলাম না, প্লাস মার্কেট স্ট্রেট যাচ্ছিল। সো এইখানে কিছু একটা ফোমোর একটা এখানে ফ্যাক্টর আছে, বাট যেহেতু লকেও আমি আমার স্টপ লস স্ট্রিক্টলি ফলো করবো। সো এই ধরনের ব্যাপার আপনি মুখেও বলতে পারেন। সো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। যদি ফলো করতে পারেন ভাই, আপনার ট্রেডিং ফিউচার অনেক বেটার হবে। এটা আমি এসিউরেন্স দিতেছি, আমি অনেকটা গ্যারেন্টি দিতেছি বলতে পারেন। আর সচরাচর আসলে ট্রেডিং এ গ্যারেন্টি দেওয়া যায় না, but this is the thing যে এখানে আমি অনেকটাই গ্যারেন্টি দিতে পারি এবং আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে trading journal, আমিও যে trading journal অনেক দিন থেকে করি বা মানে অনেক স্ট্রিক্টলি ফলো করতে পারি, বাট ব্যাপারটা এরকম না, আমি একটু ফানি হয়েতে বা আমি একটু আমার মতো করে trading journal করার ট্রাই করি, বাট আমি করি, আমি চেষ্টা করি অলমোস্ট 10টা ট্রেড নিলে আমি 8টা trading journal আমি করে ফেলি। এটা আমি আমার মতো করে করি, ডিফারেন্ট ওয়েতে করি, বাট আমি করি। সো এই হচ্ছে ব্যাপার। সো আজকের ভিডিও আর বড় করবো না, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।